আপনার যে মাইক্রোসফট অ্যাকাউন্টটা আপনি খুলছেন কিন্তু পাসওয়ার্ডটা ভুলে গেছেন, তো আপনি কীভাবে পাসওয়ার্ডটা ফরগেট করবেন? ঠিক আছে, আমি এর জন্য প্রসেস শিখেছি। তো আমার এর জন্য কি করতে লাগবো, প্রথমে আপনার আসতে লাগবো, আপনার প্রথমে মাইক্রোসফট যেটা অ্যাকাউন্টে লগ ইন করতে লাগবো, ঠিক আছে। তো আপনি যে কোনো একটা যেতে পারেন, জায়গা যাওয়ার পরে জিমেইলে যে আছে এইখানেও অ্যাড করতে পারেন। এখানে ক্লিক করলেন, ক্লিক করার পরে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এখানে ক্লিক করলেন, এখান থেকেও করতে পারবেন। দেখুন এক্সেলেন্ট অফিসিয়াল 365, তো এখান থেকে করতে পারবেন, ঠিক আছে। তারপরে আপনার যে এক্সেল অ্যাপটার থেকেও করতে পারেন, ঠিক আছে। এখানে ডাইরেক্ট এখান থেকে দেখবেন মাইক্রোসফট। তো এখানে আপনি কি করতে লাগবো, প্রথমে আপনার ফোন নম্বরটা দিতে হবে বা ইমেইল নাম্বার, ঠিক আছে। আমি ফোন নম্বর দিচ্ছি, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনি দেখবেন আপনার পাসওয়ার্ড খুঁজছে। তো আমার যেহেতু পাসওয়ার্ডটা মনে নেই, ফরগেট your পাসওয়ার্ডে ক্লিক করবেন। করার পরে দেখবেন আপনার এইখানে আপনার মোবাইল নাম্বারটা প্রথমে আপনার কান্ট্রি সিলেক্ট করতে লাগবো। তো যেহেতু আমার ইন্ডিয়া +91 ইন্ডিয়া, তো আমি আমার মোবাইল নাম্বারটা ডায়াল করছি। ডায়াল করার পরে আপনি আপনার নেক্সটে ক্লিক করবেন। দেখুন আপনার এখানে মোবাইল নাম্বারে মেসেজ আসবে গেট কোড, ঠিক আছে। ক্লিক করবেন, পেস্ট করে রাখবেন, তারপরে এখানে কমপ্লিট হয়ে যাবে, ডান। তখন আপনার মোবাইলে একটা ওটিপি আসবে। তো আমি তারপর ফিল করে দিচ্ছি। ফিল করে দেওয়ার পরে আপনি নেক্সটে ক্লিক করবেন। তারপরে আপনি আপনার মতো পাসওয়ার্ড বানিয়ে নেবেন, ঠিক আছে। আমি আমার মতো পাসওয়ার্ড বানিয়ে নিচ্ছি। তো তারপরে আপনি কি করবেন, আপনি নেক্সটে ক্লিক করবেন। দেখুন আমার পাসওয়ার্ড চেঞ্জ কমপ্লিট হয়ে গেছে। করবেন।
সাইন ইনে ক্লিক করা, এখানে আপনার দেখুন মোবাইল নাম্বার দেওয়া আছে, তো আপনি লগ ইন পাসওয়ার্ডটা, যে পাসওয়ার্ডটা বানিয়েছেন ওই পাসওয়ার্ডটা ক্লিক মারবেন, ঠিক আছে। এখন আপনার কমপ্লিট হয়ে গেছে, এখন প্রসেস আছে।